নমস্কার বন্ধুরা।
সয়াবিন আলুর তরকারি করার জন্য একটা বাটিতে জল গরম হতে দিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে বন্ধুরা, এবারে দিয়ে দেবো সয়াবিনগুলো। সয়াবিনগুলো কিছুক্ষণের জন্য গরম জলে ভিজিয়ে রাখ। সয়াবিন সিদ্ধ করে দুবার তিনবার ঠান্ডা জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কড়াতে অল্প পরিমাণে তেল দিয়ে সয়াবিনটাকে নুন আর হলুদ দিয়ে ফ্রাই করে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবারে একটা বাটিতে তুলে নেব। কড়াতে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। পরিমাণ মতো নুন, হলুদ, ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। 5 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা খুলে দিয়ে দেবো টমেটো কুচি। ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। মশলাগুলো খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নিতে হবে। এখানে আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করব। জল দিলে খুব তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে যায়।
দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। মশলাটা আবারও খুব ভালোভাবে নাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিন দিয়ে আলুটা খুব ভালো করে মিশিয়ে নেব। সয়াবিন দিয়ে 2 থেকে 3 মিনিট আরো ভালো করে কষিয়ে নিলে খুব ভালো হবে। পরিমাণ মতন জল দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সয়াবিনের তরকারি। সয়াবিন আলুর তরকারি একদম রেডি হয়ে গেছে।